হ্যালো DLS গেমার্স, আশা করি সবাই ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি চারটি এমন ট্রেন্ডিং টপিক নিয়ে আলোচনা করব যেটি DLS গেমিং কমিউনিটিতে খুবই জনপ্রিয় বর্তমানে। আপডেটের পর তোমরা অনেকেই জানো যে আমাদের গেমটা খুবই ডেভেলপ হয়েছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ম্যাচের শেষে বা ম্যাচ শুরু হওয়ার আগে আমাদেরকে ড্রেসিং রুম দেখাচ্ছে। এগুলো নিয়ে আজকে মূলত আলোচনা করব, আর বিশেষ বিশেষ টিপস অ্যান্ড ট্রিক্সও তো অবশ্যই থাকছে এই ভিডিওতে। তাছাড়া এই পয়েন্টগুলো সম্পর্কে যদি তোমরা আলাদা কোনো ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, কারণ প্রত্যেকটা টিপস অ্যান্ড ট্রিক্সের বিশ্লেষণ কিন্তু একটা ভিডিওতে আমি করতে পারবো না। সেহেতু তোমরা যদি এই টিপস অ্যান্ড ট্রিক্স বা এই ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে যদি ভিডিও চাও অবশ্যই আমাকে জানাতে পারো, আমি এগুলো নিয়ে আলোচনা করব। তাছাড়া আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো DLS কমিউনিটিতে বর্তমানে কী কী ট্রেন্ডিং আছে এবং আপডেটের পর যে একটা ইভেন্ট আসছে ডিপি কয়েন হিসেবে নামে, তোমরা অবশ্যই জানো যে ডিপি কয়েনের পরিবর্তে আমাদেরকে একটা রিওয়ার্ড নিতে হবে যেখানে আমরা লিজেন্ডারি লিজেন্ডারি প্লেয়ার নিতে পারবো, তা নিয়েও আজকে আমরা আলোচনা করব। তো চলো বেশি পক পক না করে মূল ভিডিওতে ঝাঁপানো যাক। চলো আজকের ভিডিও শুরু করি। নাম্বার ওয়ানে যে বিষয়টি আছে বন্ধুগণ, সেটা হচ্ছে নতুন ট্রান্সফার আপডেট। তোমরা কি জানো DLS এর সাম্প্রতিক আপডেটে বেশ কিছু নতুন প্লেয়ার এবং স্কোয়াড আপডেট যোগ হয়েছে। বিশেষ করে যারা মেসি বা হাল্যান্ড ফ্যান আছো তাদের জন্য দারুণ চমক আছে। প্লেয়ার রেটিং কিভাবে পরিবর্তন হয়েছে এবং কোন প্লেয়ার এখন বেশি কার্যকরী তা নিয়ে আমি অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করব। কিন্তু তোমরা এটা জেনে রাখো যে মেসির রেটিং যেটা রয়েছে সেটিও তুলনামূলকভাবে কমেছে এবং হাল্যান্ডের যে রেটিংটা আছে সেটাও কমেছে। তাই এটা একটা বড় একটা চমক বলে আমি ধরে নিচ্ছি। নাম্বার দুইয়ে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে ফরমেশন টিপস। DLS কমিউনিটিতে সবচেয়ে ট্রেন্ডিংয়ে বর্তমানে রয়েছে আপডেটের পর ফরমেশন টিপস। এই ফরমেশন টিপস যদি তুমি ভালো করে জানো তাহলে গোল দিতে এবং ম্যাচগুলো জিততে তোমার অনেকটাই সহজ হয়ে যাবে। বর্তমানে ফরমেশনের মধ্যে ট্রেন্ডিংয়ে রয়েছে four three three attacking formation. এই ফরমেশন দিয়ে কিভাবে ম্যাচ ডমিনেট করা যায় তার একটি টিউটোরিয়াল খুবই শীঘ্রই আসছে আমাদের চ্যানেলে। যদি আমাদের চ্যানেলে চোখ রাখো তাহলেই অবশ্যই পেয়ে যাবে সেই ভিডিওটা। সেই ভিডিওতে থাকবে তোমরা কিভাবে সহজেই গোল করতে পারবে এবং DLS গেমের মধ্যে ভালো করার টিপস অ্যান্ড ট্রিক্স। এছাড়া ডিফেন্স মজবুত করতে ফাইভ থ্রি টু ফরমেশনও এখন জনপ্রিয়।
এনিওয়ে বন্ধুরা, এরপরে নাম্বার তিনে যেটা আছে সেটা হচ্ছে আমাদের আপডেটের পর খুবই গুরুত্বপূর্ণ একটা লক্ষণীয় দিক, সেটা হচ্ছে ইভেন্ট মোড ও রিওয়ার্ডস। রিসেন্টলি আমাদের গেমের মধ্যে একটা ড্রিম পয়েন্ট কয়েন দিয়ে একটা রিওয়ার্ড নেওয়ার একটা ইভেন্ট এসেছে। সেই ইভেন্টের মধ্যে আমরা কিন্তু অনেক কিছুই নিতে পারি। নতুন ইভেন্ট মোডে কি অংশগ্রহণ করেছো তোমরা? সঠিক সময় ইভেন্ট খেলে জিতে নিতে পারবে তোমরা দুর্দান্ত রিওয়ার্ডস। আমি কিছু টিপস শেয়ার করব যা দিয়ে তোমরা সহজেই টপ রিওয়ার্ডস আনলক করতে পারবে। অবশ্যই তোমাদেরকে বেশি বেশি করে লাইভ ম্যাচ খেলতে হবে, কারণ এই যে বিভিন্ন ধরনের যে ড্রিম পয়েন্টগুলো আছে সেগুলো কিন্তু তোমরা বেশি পাবে লাইভ ম্যাচগুলো খেলে। কারণ তোমরা যদি দেখো, যদি তোমরা ক্যারিয়ার মোডগুলো ট্রাই করো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা কম ড্রিম পয়েন্ট পাচ্ছ। আর যদি তোমরা লাইভ ম্যাচ খেলার পর তোমাদের ড্রিম পয়েন্টের দিকে তাকাও তাহলে অবশ্যই তোমরা দেখতে পাবে যে একটু হলেও তোমরা বেশি ড্রিম পয়েন্ট পাচ্ছ। তো আমার একটা রিকমেন্ড থাকবে, অবশ্যই তোমরা লাইভ ম্যাচগুলো খেলবে এবং বেশি ড্রিম পয়েন্টগুলো কালেক্ট করবে। এখন এই ড্রিম পয়েন্ট কালেক্ট করে আমরা কি কি পেতে পারি? তোমরা স্ক্রিনের মধ্যে হয়তো তিনজন প্লেয়ারকে দেখতে পাচ্ছ, তিন বা তিনজন বা চারজন প্লেয়ারকে দেখতে পাচ্ছ। তোমরা যদি ড্রিম পয়েন্ট কালেক্ট করে পঞ্চাশ হাজার, আশি হাজার বা সর্বোচ্চ আরও বেশি পয়েন্ট কালেক্ট করে তোমরা এই ড্রিম পয়েন্টের মাধ্যমে তোমরা কিন্তু এই প্লেয়ারগুলোকে কিনতে পারবে বা আনলক করতে পারবে। তাই আমি রেকমেন্ড করব, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি তোমরা এই এগুলোকে নাও তাহলে তোমাদের টিম আরও অনেক শক্ত হবে এবং এই প্লেয়ারগুলোর মাধ্যমে তুমি আরও ভালো গেম প্লে করতে পারবে। তারপর নাম্বার চার এবং আমাদের আজকের ভিডিওর শেষ ট্রেন্ডিং টপিক হচ্ছে ট্রেন্ডিং স্কিল মুভস। আপডেটের পরে তোমরা অনেকেই জানো যে আমাদের যে স্কিলগুলো আছে যে সেগুলো অনেকখানি পরিবর্তন হয়ে গেছে। আমাদের গেমের মধ্যে রিসেন্টলি অনেক কিছুতে আপডেট এসেছে যা স্কিল মুভমেন্টের মধ্যেও এসেছে। এখন তোমরা যদি দুই হাজার চব্বিশের সালের মতো যদি একই নিয়মে তোমরা যদি মুভমেন্ট দেখাও তাহলে কিন্তু হবে না। তাই জন্য আমি এই টপিক নিয়ে আরও একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড দিব, যদি তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। তাহলে এই স্কিল মুভস নিয়ে সবাই এখন শুধু মাতাল, বিশেষ করে রেইনবো ফ্লিপ এবং হিল টু হিল মুভ দুটি ব্যবহার করে গোল করার মজাই আলাদা। এই মুভগুলো কিভাবে দ্রুত শিখে প্র্যাকটিস করা যায় তাও শিখিয়ে দিব ওই ভিডিওতে, যদি তোমরা এই ভিডিওতে কমেন্ট করো। এবং এই ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে যদি তোমরা আলাদা আলাদা পার্ট অ্যান্ড পার্ট ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে আমাকে, যাতে আমি এই ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে আলাদা আলাদা আমি ভিডিও বানাই যা তোমাদের জন্য হেল্পফুল হবে এবং এরকম মজার ভিডিও অবশ্যই আমার এই চ্যানেলেই পাবে। তো এখন যদি আমি ট্রেন্ডিং স্কিল মুভস নিয়ে তোমাদের সাথে একটু কথা বলি, তো এখন তোমরা রেইনবো ফ্লিক কীভাবে দেবে, হিল টু হিল কীভাবে দিবে, বাইসাইকেল কিক কীভাবে দিবে, সেই সেটিংসগুলো কিন্তু অনেকখানি পরিবর্তন হয়ে গেছে বন্ধুগণ। তাই আমাদেরকে কি করতে হবে, সঠিক নিয়ম নিয়মাবলী জানতে হবে।
আমাদের DLS কমিউনিটিতে অনেক ইউটিউবারই কিন্তু রয়েছে, ওই ইউটিউবার ওই ইউটিউবারদের কাছেও কিন্তু তোমরা এই স্কিল সম্পর্কে জানতে পারো, বা আমি আমার ইউটিউব চ্যানেলে এই স্কিলগুলো নিয়ে একটা ভিডিও আপলোড করবো এরপরে, তো অবশ্যই সেই ভিডিওটা তোমরা দেখবে। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো তাহলে তো কোনো কথাই নেই, সবার আগে তোমার কাছে আমার ভিডিওটা যাবে। তো এখন আমি তোমাদেরকে বলতে চাই যে ট্রেন্ডিং চারটা বিষয় নিয়ে আলোচনা করলাম, আপডেটের পর এই চারটা টপিকের কিন্তু মারাত্মক পরিবর্তন হয়েছে। আজকে আমি যা কথাগুলো বললাম সেটা যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই গেমে ভালো করতে পারবে ইনশাআল্লাহ।
সো বন্ধুরা, তোমাদের
মতামত জানাতে ভুলবে না, কোন টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করতে চাও এবং কোন টপিক নিয়ে চাও যে আমি আলোচনা করি, নিচে কমেন্ট বক্সে তোমরা অবশ্যই বলে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবে এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো নতুন একটা ভিডিওতে আবারও দেখা হবে তোমাদের সাথে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।